প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, আসমা বিয়ে শাদী করবে। তো আসমাকে দেখলে অনেকেই ভালোবাসা প্রেমে পড়ে যায়, কিন্তু কেউ সারা জীবনের জন্য জীবনসাথী করতে চায় না। এর জন্য আসমা এখন ইউটিউবে এসেছে, যে নাকি সারা জীবনের জন্য জীবনসঙ্গী করতে চায়। তেমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করবে। তার মধ্যে আসমার বাবা ছিল, বাবাটা মারা যায়, আসমার বর্তমানে মা আছে, তো আর ছোটো একটা ভাই আছে। তো আসমা এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, কিন্তু আসমাকে যে বিয়ে শাদী করবে তেমন লোক পাওয়া যাচ্ছে না, আর যারাই আছে অনেক টাকা যৌতুক চায়। এর জন্য আসমা এখন ভালো একটা জীবনসঙ্গীর জন্য ইউটিউবে এসেছে, যে নাকি তাকে ভালোবাসবে, যে নাকি তাকে কখনো কষ্ট দিবে না, তেমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করবে। তো আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নাই, 40, 50, 60, 70 জাতীয় বয়স হোক, শুধু আসমাকে যদি একটু পাশে ভালোভাবে রাখতে পারে, দায়িত্ব নিয়ে আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে, তার বয়স যতই হোক। তো দর্শক, এ ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।